ঘরোয়া তৃতীয় ডিভিশন লিগ ফুটবলে অংশগ্রহণকারী বিবেকানন্দ ক্লাবের ফুটবলারদের জার্সি স্পন্সরে এবার এগিয়ে এলো লংতরাই গুরু মশলা। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে ক্লাবের ফুটবলার ও কর্মকর্তাদের হাতে জার্সি তুলে দিলেন লংতরাই গুরু মশলার কর্মকর্তারা। তাদের প্রত্যেকেরই প্রত্যাশা, এবারের এই ফুটবল টুর্নামেন্টে দর্শকদের ভালো খেলা উপহার দিয়ে ভালো ফলাফল করবে বিবেকানন্দ ক্লাব।
আগরতলায় চলছে এখন ত্রিপুরা ফুটবল ইকুয়েশনের উদ্যোগে আয়োজিত ঘরোয়া তৃতীয় ডিভিশন লিগ ফুটবল টুর্নামেন্ট। এবছর এই টুর্নামেন্টে অংশ নেয় মোট ষোলোটি দল, যা এখন পর্যন্ত এই টুর্নামেন্টের রেকর্ড। পুরনো ক্লাবগুলি ছাড়াও বেশ কয়েকটি ক্লাব প্রথমবারের মতো এই টুর্নামেন্টে অংশ নেয়। টুর্নামেন্টের সূচি অনুযায়ী আগামীকাল শুক্রবার নিজেদের প্রথম ম্যাচ খেলতে ময়দানে নামবে ফুটবল ময়দানে পুরনো দুটো দল উমাকান্ত কোচিং সেন্টার ও বিবেকানন্দ ক্লাব। জয় দিয়ে নিজেদের অভিযান শুরু করার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে দুটি দল পরস্পরের বিরুদ্ধে লড়াইয়ে নামবে। ময়দানের লড়াইয়ে নামার আগে এবার আনুষ্ঠানিকভাবে জার্সি পেলেন বিবেকানন্দ ক্লাবের ফুটবলাররা। তাদের জার্সি প্রদানে এগিয়ে এলো লংতরাই গুরু মশলা। এ নিয়ে এবারের ঘরোয়া তৃতীয় ডিভিশন ফুটবল টুর্নামেন্টে দুটি দলের হাতে জার্সি তুলে দিল লংতরাই। সরুজ সংঘের পর বৃহস্পতিবার লংতরাই আনুষ্ঠানিকভাবে সহায়তার হাত বাড়িয়ে দিল রাজধানী বিবেকানন্দ ক্লাবকে। এদিন আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে ফুটবলার ও ক্লাব কর্মকর্তাদের হাতে নতুন জার্সি তুলে দেন লংতরাই। পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মসূচি ও খেলাধুলাতেও বরাবর এগিয়ে আছে লংতরাই। জার্সি স্পন্সর অনুষ্ঠান উপস্থিত ছিলেন বিবেকানন্দ ক্লাবের চেয়ারম্যান আগরতলা পৌর নিগমের কর্পোরেটর প্রদীপ চন্দ্র, লংতরাই জেনারেল ম্যানেজার সহ অনেকে। কর্মকর্তাদের প্রত্যাশা, এবারের ফুটবল টুর্নামেন্ট দর্শকদের ভালো খেলা উপহার দিয়ে ভালো ফলাফল করবে বিবেকানন্দ ক্লাবের ফুটবলাররা।
তো আজকে আপনারা জানেন যে লংতরাই ব্র্যান্ড শুধু ব্যবসায়ের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা এই রাজ্যের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়াঙ্গনে সর্বদাই যখন যেভাবে যখন যেভাবে ডাকা হয় সেভাবে আমরা দাঁড়িয়ে থাকি, সবাইকে পাশে দাঁড়িয়ে থাকতে চেষ্টা করছি। তো সেদিক থেকে আমাদের বিশেষ করে আমাদের যে কর্ণধার মাননীয় রতন দেবনাথ মহোদয়, উনি সর্বদাই এগুলিকে খুবই ভালোবাসেন। শুধু ব্যবসার মধ্যে উনি সীমাবদ্ধ থাকেন না, উনি এই ধরনের কাজে সর্বদাই লিপ্ত থাকেন। যাই হোক, আজকে উনি থাকার কথা ছিল, কিন্তু উনি একটা বিশেষ কাজে বাইরে থাকার কারণে আমরা এখানে এসেছি। তা আমরা আমাদের ক্লাব কর্তৃপক্ষ যারা রয়েছেন, আজকে বিবেকানন্দ ক্লাব জানেন এই রাজ্যের একজন বিখ্যাত একটা ক্লাব, যে প্রতি বছরই ওরা ফুটবলের সঙ্গে খুব দারুণভাবে যুক্ত রয়েছে। ওনারা আমাদের কাছে আবেদন করেছিল যে কিছু জার্সি স্পন্সর করার জন্য, বিভিন্নভাবে ওদেরকে সাহায্য সাহায্য সহযোগিতা করার জন্য। তো সেই জন্যই আমরা এখানে আজকে এলাম। আমরা ওনাদের ডাকে সাড়া দিয়ে ওনাদের হাতে প্লেয়ারদের এবং ওনাদের কর্তৃপক্ষদের হাতে আমরা আজকে যে জার্সি, সেই জার্সিটা আমরা উঠিয়ে দিলাম।
Bureau report, search India T N N.